পলিথিন সিদ্ধ লিয়া লিতে ইয়াইটা ভালো কোন জায়গায় গেল না গো।
দেখেন মরুভূমিতে একটু একটু পানি আছে, কিন্তু উট নাই, অনেকগুলো মানুষ আছে। মরুভূমিতে আবার ঝালমুড়িও বিক্রি করছে। মরুভূমির ঝালমুড়ি বিক্রি করছে দেখেন। হ্যালো বন্ধুরা, আমি সৌদি আসছি, এই যে মরুভূমির দেশে। তে আপনারা যদি মরুভূমি আসতে চান তে আসেন, উট লাগবে না, এমনি চলে আসা যাবে। এটা অনেকদিন খাওয়া দাওয়া করে নাই, তাই এক এক বস্তা মুড়ি নিয়ে বসছে, সারাদিন খাওয়া দাওয়া করে নাই। আর সাথে তার ছোট ফুবু আছে।
চলো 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 আমরা হাঁটাহাঁটি।
মাথা করতা মাথা মাথা
হ্যালো গাইস, ওই হ্যালো গাইস থেকে তো তুলছে।
রাবেয়া রাবেয়া বকশিসে যাতো। এরা অনেকদিন খাওয়া দাওয়া করে নাই মরুভূমিতে এসে, তাই ঝালমুড়ি খাইছে আর এতই খাচ্ছে তা বলে মুখে স্বাদই নাই, স্বাদই নাই। দেখেন কত খাওয়া খাচ্ছে।
আপনারা খালো।
মরুভূমির দেশে কি কামে আসছেন আপনি? উটের সাথে আছেন? উটে পারে আছেন?
বলো হ্যাঁ, টাকা ফুপিক বলে
এই যে হ্যাঁ, ও দেখেন বাচ্চারই কেউ নাই।
পয়সা মসঙ্গ
দেদুন সাহেব, দেদুন সাহেব, রতন, রতন
হ্যাঁ, তোর বাবার নাম কি গো? হ্যাঁ, আর তোর দাদার নাম?
গেন্দু মিয়া,
জ্ঞান তুমি। আর তোর দাদির নাম?
দাদে আমো হালিমা,
হালিমা। আর আম্মুর নাম?
আমো নাম শিলা, এটা নাম স্বামী।
ও তাই, শাম্মি। দাদির বাড়ি যাবা তুমি?
না না, দাদি আমাকে মারে।
যাবা না? কে দাদি মারে?
ও ওই ব্রিজের ওখানে গেলে একটু গেলে তাহলে ইতিহাস যেতে পারে পাওয়া যাবে।
ইতির বাড়ি যা রুই, এ যা পানি খাই যা যা যা।
ময়লা বানে
এ রুই, অন্য দৌড় মারে, দৌড় মার।
যা যা যা, দৌড় মার দৌড় মার, আয় আয়, চল বেড়া আসে।
এ রুই দৌড় মার, দৌড় মার।